দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রংপুরের ঐতিহ্যবাহী পর্যটক ভিন্ন জগৎ। ভিন্ন জগতে কতগুলো রাইড আছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব ভিন্ন জগতের ভিতরে।
ভালো লাগলো দেখে আমাদের যে এত সুন্দর প্লেস, এই রংপুরে যে এত সুন্দর প্লেস আছে, তো খুব ভালো লাগলো দেখে।
আবারও আসবেন?
হ্যাঁ, আবারও আসবো। মানে আমরা ঢাকা থেকে এসেছি দেখার জন্য, রংপুরে ঘুরতে আসছি।
ঢাকা থেকে আসছেন না?
জি জি জি, খুব ভালো লাগলো।
অনেক ভালো, যাইতে মন চাচ্ছে না।
রাইড গুলো কেমন?
অনেক সুন্দর সুন্দর।
ঢাকা থেকে আসছি, গ্রাম রংপুরে, মিঠাপুকুর থানা।
আচ্ছা, ভিন্ন জগৎটা কেমন লাগলো আপনার?
না, আলহামদুলিল্লাহ ভিন্ন জগৎ ভালো লাগছে। আমি আসলে অন্য অন্য পার্কেও গেছি, আপনার হলো স্বপ্নপুরীও গেছি, ওই জায়গার থেকে এই পার্কটা বেশি বড় আর আলহামদুলিল্লাহ ভালো।
অন্যান্য পার্ক? জি,
রংপুরে বিভিন্ন জায়গায় গেছি, এই পার্কটা মনোরম পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসার মতো সুন্দর একটা প্লেস আর কি, সেই হিসেবে আসা আর কি।
এই ভিন্ন জগতে এসে আপনার কেমন লাগলো যদি একটু বলতেন?
খুব ভালো লাগছে অনেক।
পরিবেশটা কেমন আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, খুব ভালো আছে।
কোথা থেকে কোথা থেকে আছেন আপনি?
খুব। আমরা রংপুর মডার্ন থেকে।
কেমন লাগলো জগতে এসে?
খুব ভালো।
ভালো না? তুমি কি আবার আসবা?
জি,
কি কি দেখছো এখন পর্যন্ত?
এটা আমাদের গ্রাম। আমরা আহ, আগে জানতাম না যে এখানে অনেক ধরনের পার্ক আছে, আবার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।